নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। SIR এর বিরোধিতা করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ব্যাকফুটে। একদম স্পষ্ট, SIR এর বিরোধিতা করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ব্যাকফুটে। এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, ইউটিউবারদেরকে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি রীতিমতো ভয় পাচ্ছেন। সোশ্যাল মিডিয়া যেভাবে একেবারে উঠে পড়ে লেগেছে, যেভাবে মমতা ব্যানার্জির প্রত্যেকটা ভুলকে চিহ্নিত করে দিচ্ছে, অভিষেক ব্যানার্জিকে যেভাবে একেবারে নিচে নামিয়ে নিয়ে এসছে, একদম স্পষ্টভাবে ব্যাখ্যা করে, আইনি ব্যাখ্যা করে অভিষেক ব্যানার্জিকে বুঝিয়ে দিয়েছেন যে তিনি দু নম্বরের সাথে যুক্ত, চিটিংবাজির সাথে যুক্ত। তাই অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন ইউটিউবারদের। এবং সেই কারণে আমরা দেখলাম গতকাল গতকাল যেটা আমরা দেখলাম সেটা কিন্তু খুব ভয়ঙ্কর বিষয় মনে হলো। সেখান থেকে কয়েকটা বিষয় আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাইছি দর্শক, এবং এটা তুলে ধরা প্রয়োজন আছে এই কারণে যে গতকাল যে ঘটনাটা আমরা দেখেছি স্বচক্ষে, এবং কিছু কিছু ভিডিও ফুটেজও হয়তো আপনারা দেখতে পাবেন আমাদের ভিডিও ফুটেজে সেই দৃশ্যগুলো, সেইগুলো দেখলে বুঝতে পারবেন যে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ইউটিউবারদের কতটা ভয় পান। এমনকি শুধু মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি নয়, দলের অনেকেই ইন্টারভিউ দিতে চাইছেন না, তাদের বক্তব্য রাখতেই চাইছেন না সংবাদ মাধ্যমের কাছে, বিশেষ করে ইউটিউবারদের কাছে। কয়েকটি পরিচিত ইউটিউবারদেরকে কয়েকজন ইন্টারভিউ দিচ্ছেন, কিন্তু বাকিরা ইন্টারভিউ নো ইন্টারভিউ। যা বলবেন মমতা ব্যানার্জি বলবেন। কেন? কিসের ভয়? যেখানে আপনারা SIR এর বিরোধিতা করতে এসছেন, তাহলে ভয় কিসের? SIR এর বিরোধিতা যখন মমতা ব্যানার্জি করতে আপনাদেরকে রাস্তায় নামাচ্ছেন, তাহলে আপনাদের ভয় কিসের? বলুন দু চারটে কথা। তারা কিন্তু বলছেন না। হ্যাঁ, অবশ্যই কয়েকজন বলেছেন, কিন্তু তারা যেটা বলছেন সেটা আরো ভয়ঙ্কর বিষয়। তো সেই ভয়ঙ্কর বিষয়ের মধ্যে আমরা কয়েকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম ভয়ঙ্কর বিষয় হচ্ছে যে অভিষেক ব্যানার্জি একজন সাংসদ, এর আগেও আমরা বহুবার তুলে ধরেছিলাম যে তাকে সিকিউরিটি দেওয়ার জন্য এত সিকিউরিটি তার পেছনে কেন দেওয়া হবে?
তাহলে বাকি যে সমস্ত সাংসদরা আছেন তারা কেন এত সিকিউরিটি পাবেন না? মমতা ব্যানার্জির ভাইপো বলে তিনি এত সিকিউরিটি পাবেন, তিনি একজন সাংসদ, তাহলে বাকি সাংসদরা কি তারা সাংসদ নন? তারা কেন এত সিকিউরিটি পাবেন না? তারা অর্ধেক অন্তত পাক। সেই রকম সিকিউরিটি কিন্তু বহু সাংসদ আছে তারা পান না। তাহলে প্রশ্ন থেকে যাচ্ছে যে অভিষেক ব্যানার্জির জন্য এত সিকিউরিটি কেন? এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন হচ্ছে, অভিষেক ব্যানার্জি যখন ভোটে দাঁড়িয়েছিলেন তখন তিনি হলফনামা দিয়ে নির্বাচন কমিশনকে জানিয়েছিলেন যে তার কোনো সম্পত্তি নেই, তিনি কোনো সেরকম কোনো ইনকাম তার নেই। তাহলে প্রশ্ন হচ্ছে, যে গাড়িতে করে কালকে তিনি এলেন, বিএমডাব্লিউ মার্সিডিজ গাড়ি, যে গাড়ি তিনি ব্যবহার করছেন, এই গাড়িটা ওনাকে কে দিয়েছে, কারা দিয়েছে? এই প্রশ্ন কিন্তু উঠল। অনেকেই তুলেছেন এর আগে তার বাড়ি শান্তিনিকেতন বাড়ি নিয়ে। আমরা বাড়ি নিয়ে বলছি না, কিন্তু তিনি যে গাড়ি চড়ছেন, যে গাড়িগুলো তিনি চড়েন, সেই গাড়িগুলো কে তাকে স্পন্সর করছে, নাকি তার গাড়ি? এই প্রশ্ন উঠছে। লাস্টে তিনটে পাঁচের যে গাড়ি সংখ্যা, সেই গাড়িটা তার কার? তৃতীয় প্রশ্ন হচ্ছে, অভিষেক ব্যানার্জি এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি SIR এর বিরোধিতা করছেন কেন? না জনগণের ভালোর জন্য, জনগণের জন্য, সাধারণ মানুষের জন্য। তাহলে প্রশ্ন হচ্ছে, তিনি যেভাবে ব্যারিকেড করে রেখেছিলেন, মানে পুলিশি বেষ্টনী যেভাবে তৈরি করেছিলেন, কিভাবে করেছেন তার দৃশ্য যদি দেখাতে নাও পারি, আমরা কিছুটা আপনাদের বোঝাবার চেষ্টা করছি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যেখানে আছেন সেখান থেকে একশো ফুটের মধ্যে কোনো মিডিয়া অ্যালাউ নেই। শুধুমাত্র শুধুমাত্র যে সমস্ত মিডিয়া যাদের প্রচুর নাম আছে, যারা বাংলার তথাকথিত বহুল প্রচারিত, তারা গাড়ির দুটো গাড়িকে বুক করে সেই গাড়ির মধ্যে তারা উঠে পড়েছেন। সেখান থেকে তাও একশো ফুটের কম নয়। ইউটিউবারদেরকে তো একবার এদিকে একবার ওদিকে দাঁড়ান, একবার এদিকে দাঁড়ান, একবার ওদিকে দাঁড়ান, এইরকমই করা করা হয়েছে বারবার বারবার। ইউটিউবারদেরকে এক জায়গা থেকে আরেক জায়গায় সরানো হয়েছে বিভিন্ন তসিলায়, বিভিন্ন ভাবে, ভদ্রভাবেই করেছেন, কিন্তু নানান ভাবে তাদেরকে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে শুধু সরানো হয়েছে। একশো ফুটের মধ্যে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি যেখানে ছিলেন সেখান থেকে একশো ফুটের মধ্যে ইউটিউবারদেরকে ঢুকতে দেওয়া হয়নি।
কেন? যদি সাধারণ মানুষের জন্য হয়, আপনি ইউটিউবারদেরকে ঢুকতে দিচ্ছেন না, তাহলে সাধারণ মানুষরা কোথায় আছে ভাবুন। সাধারণ মানুষরা আছেন হচ্ছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির পর হচ্ছে তাদের তাদের সব সিনেমা আর্টিস্ট, বিভিন্ন সিনেমা আর্টিস্ট, যেমন জুন মালিয়া, শতাব্দী রায়, আরো অনেক মালিয়া, বুলবুলি টুলবুলি, এই সমস্ত মহিলাদেরকে তিনি বেষ্টনী করে রেখেছেন। তারপরে হচ্ছে খেলোয়াড়রা, তারপরে হচ্ছে নেতা নেত্রীরা, তারপরে হচ্ছে আরো কয়েকজন নেতা নেত্রীরা, তারপর পুলিশের বেষ্টনী দড়ি দিয়ে, তারপর দড়ি দিয়ে হচ্ছে সাধারণ মানুষের পেছন পেছন যাওয়ার ব্যাপার। আর তার পেছনে ছিলেন কুণাল ঘোষ। ভাবুন দর্শক, মানে কতটা পেছনে সাধারণ মানুষকে রাখা হয়েছে। সেটা বাদ দিন, সাধারণ মানুষ কলকাতা হাইকোর্টের টিএমসি সেলের যারা আইনজীবীরা তারা পর্যন্ত সামনে যেতে পারেননি, কারণ অভিষেক ব্যানার্জি সেখানে আছেন, মমতা ব্যানার্জি সেখানে আছেন। প্রশ্ন হচ্ছে কেন যে আইনজীবীরা সারা বছর মমতা ব্যানার্জির জন্য লড়াই করেন, অন্যায়ের বিরুদ্ধে নয়, অন্যায়কে ঢাকা দেওয়ার জন্য যারা প্রতিদিন নিরলস পরিশ্রম করেন কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, তাদেরকেও পর্যন্ত কিন্তু ভেস্তে দেওয়া হয়নি। তাহলে প্রশ্ন হচ্ছে এসআইআরটা কাদের, কার কার লাভ আছে, সাধারণ মানুষের নাকি নিজের পরিবারের জন্য এই এত কিছু ব্যবস্থা? এই প্রশ্ন আমরা তুলছি দর্শক, কারণ আমাদের মনে হয়েছে কোথাও যেন মমতা ব্যানার্জি সাধারণ মানুষের কথা ভাবছেন না, তিনি ভাবছেন হচ্ছে এক রাজনীতি, আর দুই হচ্ছে নিজের পরিবারের এমন কিছু তথ্য বেরিয়ে আসতে পারে যেটা সাধারণ মানুষ কখনো জানে না, সাধারণ মানুষ কখনো সেগুলো শোনেনি, এবং সেইগুলো সংবাদ মাধ্যমের কাছে বেরিয়ে আসবে এবং তাতে করে মমতা ব্যানার্জির আরো ভয়ঙ্কর যে আসল রূপ তার পরিবারের, সেইটা বেরিয়ে আসতে পারে। সেই কারণেই কিন্তু এই এসআইআর এর বিরোধিতা করা এবং এই এসআইআর নিয়ে তিনি একটা বড় নাটক করে বসলেন। আর সেই নাটকে তার চেলা চামুন্ডরা, বিভিন্ন নেতা নেত্রীরা সেখানে সামিল হলো এবং আমরা দেখলাম সে তারাও কিন্তু খুব একটা উৎসাহিত নয়। মমতা ব্যানার্জি যখন ভাষণ দিচ্ছেন, সেই ভাষণের সময় যদি ছবিগুলো দেখেন তাহলে দেখবেন তার সামনে, তার পেছনে যারা দাঁড়িয়ে আছেন তারা কেউ খুব একটা শুনতে আগ্রহী নয়। তারা জানেন, তারা বুঝতে পারছেন এই মহিলা ভাট বকে যাচ্ছে, বেকার বকছে, উল্টো পাল্টা বকছে, যা মুখে আসছে তাই বকছে। তারা কিন্তু বুঝতে পারছেন যে তারপরেও তাদেরকে থাকতে হবে, কারণ বেঁচে থাকার জন্য।
কারণ সরে গেলেই মমতা ব্যানার্জি তার ইশারাতে টিপে শেষ করে দেবেন। এরকম হয়েছে, আমরা দেখেছি মুকুল রায়কে। আজকে মুকুল রায়ের কি অবস্থা, যাকে বলা হতো রাজনীতির চাণক্য, বাংলা বাংলার রাজনীতি জগতের তাকে রাজনীতির চাণক্য বলা হতো সেই মুকুল রায় আজকে পরিস্থিতি কি, যারা জানেন না তারা একবার গিয়ে দেখে আসুন তার বাড়িতে যে তিনি কি অবস্থায় পড়ে আছেন। একবারও গেছেন মমতা ব্যানার্জি তাকে দেখতে? আমাদের তো আমাদের কাছে কোনো খবর নেই। দর্শক, গতকালের যে মহামিছিল, এই মহামিছিল সাধারণ মানুষের জন্য নয়, নিজের পরিবারকে বাঁচাতে এবং নিজেদেরকে বাঁচাতেই এই এসআইআর কে এসআইআর এর নামে বিরোধিতা করা এবং বহু তথ্য, যে তথ্য বেরিয়ে আসতে পারে সেগুলোকে ঢাকা দেওয়ার জন্যই এত জোরালো বিরোধিতা করা। কিন্তু একটা জিনিস ভেবে রাখুন, মমতা ব্যানার্জি যেটা বলেছিলেন যে এসআইআর তিনি করতে দেবেন না, গতকাল থেকে কিন্তু এসআইআর শুরু হয়ে গেছে। তাই মমতা ব্যানার্জি ফেলিওর করেছে। মমতা ব্যানার্জির যে ধুমকি, যে চমকানো, তাকে ভয় না পেয়ে নির্বাচন কমিশন কিন্তু তারা দেখিয়ে দিল যে সবার আগে ইলেকশন মানে হচ্ছে নির্বাচন কমিশনই শেষ কথা, সেখানে মমতা ব্যানার্জি তুচ্ছ। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম শুধু একটাই কারণে, এসআইআর বিরোধিতা করা, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি যে বিরোধিতা করছে সেটা সাধারণ মানুষের জন্য নয়, নিজেদের স্বার্থে। দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।